আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে আদি পদ্ধতিতে খেজুরের রসের পায়েস রান্না করে দেখাবো। এই পদ্ধতিতে রান্না করলে খেজুরের রসের ঘ্রাণ ও স্বাদ পুরো বজায় থাকবে। তো এর জন্য আমরা সবার প্রথমে দুই লিটার পরিমাণে খেজুরের রস নিয়ে নিলাম। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে দুই মুঠ পরিমাণে আতপ চাল। আমরা এখানে প্রতি কেজি রসের জন্য এক মুঠ পরিমাণে চাল দিয়ে দেব। আমরা কিন্তু এখানে কোনো ধরনের সুগন্ধি চাল দিইনি, আমরা আতপ চাল দিয়েছি। সুগন্ধি চাল দিলে খেজুরের রসে যে ঘ্রাণটা থাকে সেটা বজায় থাকবে না। তারপর আমরা খেজুরের রসে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে লবণ। আমরা কিন্তু এই পায়েসে কোনো রকমের দুধ বা কোনো রকমের মশলা দেবো না এবং কোনো রকমের সুগন্ধি চালও দেবো না। এর ফলে কিন্তু খেজুরের রসের যে ঘ্রাণটা সেটা বজায় থাকবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তারপর আমরা খেজুরের রসটাকে জাল দেওয়া শুরু করব। খেজুরের রসটাকে আমরা ধীরে ধীরে সময় নিয়ে জাল দিব। খেজুরের রসটা যখন ফুটতে শুরু করবে তখন কিন্তু এর উপরে এরকম ফেনা উঠতে শুরু করবে। আমরা ফেনাটাকে ফেলে দেব যাতে ফেনাটা জমতে না পারে। ফেনাটা জমলে কিন্তু খেজুরের রসে একটা দুর্গন্ধ চলে আসবে, তাই আমরা ফেনাটাকে জমতে দেব না, অল্প অল্প করে ফেলে দেব। তো এইভাবে আপনারা জাল দিতে থাকবেন, যখন এরকম ঘন হয়ে আসবে তাহলে কিন্তু আমাদের পায়েসটা তৈরি। তো আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।